আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাভ খাট বলা যাবে না, এটা হচ্ছে পান পাতা ডিজাইন। আর যদিও আমরা এই ডিজাইনটা করেছি একেবারে ডিফারেন্ট, তার আগে আমি আপনাদেরকে এই ডিজাইনের খাট দেখাইনি। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবে, যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার আসে তখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এটা খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। এই যে পান পাতার মাঝখানে এখানে দেওয়া হয়েছে রুইতন নকশা। আর এই যে একদম ওপর আছে অনেক বড় একটা ফুল। আর খাটের একদম মাথার অংশতে এখানে ফুল আছে 7টা। আর এই খাটের মাঝখানে এখানে একটা ডয়ার আছে। অনেকে আবার বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে একটা ডয়ার আছে। আর এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চরকি খাট। আর এবারে যে চরকিটা আমরা অনেক বড় একটা চরকি দিয়েছি, আর এটা মাঝখানে অনেক বড় ফুল আছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা অনেকগুলো সেল করেছি এই চরকি খাটগুলো। আর এই খাটের একদম মাথার অংশতে এখানে ফুল আছে, একদম মাথার অংশতে একটা আছে, তারপর দুই পাশে তিনটা করে 6টা ফুল আছে। আর এগুলোর বার্নিশের কালার হয় দুইটা, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। আর সেমভাবে এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে।
তবে লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।